সোমবার হতে চলেছে সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চেই এই শুনানি হবে। প্রধান বিচারপতির বেঞ্চ না বসায় আজ সুপ্রিম কোর্টে শুনানি হয়নি, অর্থাৎ আগামী সপ্তাহের প্রথম দিনই হতে চলেছে আরজিকর মামলার শুনানি। সুপ্রিম কোর্টের বেঞ্চেই সেই শুনানি হতে চলেছে। সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন এই নিয়ে। সৌভিক।
দেখো, আগামী সোমবার সকাল একেবারে সাড়ে দশটায় অর্থাৎ সুপ্রিম কোর্টের যে কার্যকালের যে সময়সীমা সেটা শুরু হলেই সবার সর্বপ্রথম বা সবার আগেই কিন্তু এই মামলার শুনানি হবে। অর্থাৎ আরজিকরের যে মূল মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে তার শুনানি সোমবার সকাল সাড়ে দশটায় সুপ্রিম কোর্টে হবে এবং মাননীয় প্রধান বিচারপতির নেতৃত্বাধীন যে বিশেষ বেঞ্চ ছিল সেই বেঞ্চেই কিন্তু এই মামলার বিচার পর্ব হবে। যেমনটা তুমি জানো যে আজকে অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর এই মামলার শুনানির কথা থাকলেও প্রধান বিচারপতি আজকে না আসায় সেই শুনানি স্থগিত হয়ে যায় এবং সেই শুনানি পিছিয়ে যায়। ফলত আজকেই এই সম্ভাবনা তৈরি হয়েছিল যে পরবর্তী শুনানির দিন কবে ধার্য করা হচ্ছে সেটা হয়তো সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হবে। সেই মোতাবেক সুপ্রিম কোর্টের তরফ থেকে যে তালিকা ইতিমধ্যে আমাদের হাতে এসে পৌঁছেছে সেখানে দেখা যাচ্ছে যে যে সোমবার একেবারে সকালেই সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হবে। এখন তুমি জানো যে এই মামলার ক্ষেত্রে সিবিআই এর তরফ থেকে প্রাথমিকভাবে একটা রিপোর্ট দেওয়া হবে এবং সেই সেই রিপোর্টে সিবিআই কে বলতে হবে তারা এই যে সময়সীমা হাতে পেয়েছেন, অর্থাৎ সুপ্রিম কোর্টের এই মামলা চাওয়ার পর তারা যে সময়টা হাতে পেয়েছেন সেই সময়ের মধ্যে তারা ইনভেস্টিগেশনের ক্ষেত্রে বা তদন্তের ক্ষেত্রে কি কি অগ্রগতি করলেন সেই একটা বিষয় স্পষ্ট করে সিবিআই কে বলতে হবে। তার পাশাপাশি যেমনটা তুমি জানো যে চোদ্দই আগস্ট যে ভাঙচুর হয়েছিল আরজিকর হাসপাতালে, সেই ভাঙচুরের ঘটনাতেও এ রাজ্যের পুলিশের তরফ থেকে বা রাজ্য সরকারের তরফ থেকে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছিল সেই পদক্ষেপটাও স্পষ্ট করে রিপোর্ট দিয়ে বলতে হবে। ফলে সব মিলিয়ে সোমবারে যে শুনানিটা সুপ্রিম কোর্টে হবে সেটা কিন্তু এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ বা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই মামলার দিকে এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গ, গোটা দেশ এবং গোটা বিশ্ব তাকিয়ে রয়েছে। তার কারণ হলো আরজিকরের মামলা বা আরজিকরের এই আন্দোলন সেটা এমন একটা পর্যায়ে পৌঁছেছে সেটা কিন্তু কোনো জায়গার গণ্ডির মধ্যে থেমে নেই। ফলত সেই কারণে এই মামলার গুরুত্ব কিন্তু অত্যন্ত রয়েছে এবং তার পাশাপাশি সবার চোখ কিন্তু এখন সুপ্রিম কোর্টের দিকে আছে। ফলে সোমবার যখন শুনানি শুরু হবে সেই সময় পরবর্তী পর্যায়ের নির্দেশ সুপ্রিম কোর্টের তরফ থেকে দেওয়া হবে। তার পাশাপাশি তোমাকে বলবো যে আগামীকাল সন্দীপ ঘোষ অর্থাৎ আরজিকর কলেজের প্রাক্তন অধ্যক্ষ, তিনি যে মামলাটি সুপ্রিম কোর্টে করেছিলেন অর্থাৎ কলকাতা হাইকোর্টের তরফে এই আর্থিক দুর্নীতির মামলায় যে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল এবং যে সিবিআই তদন্তের ফলে সন্দীপ ঘোষ ইতিমধ্যে হেফাজতে রয়েছেন, তার বিচার পর্ব আগামীকাল সুপ্রিম কোর্টে হতে পারে।
হুম,
সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে বাইশ নম্বর তালিকায় রয়েছে সেই মামলা, ফলে ফলে সন্দীপ ঘোষের মামলা আগামীকাল হতে পারে, সেই সম্ভাবনাও কিন্তু তৈরি হয়েছে। শুভ্রজিৎ।
ধন্যবাদ সৌভিক।